আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ours Time. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে নিয়ে এসেছি খুবই মজার এবং সিম্পল একটি রেসিপি, নারিকেলের দুধ দিয়ে কচু রান্না। আর এই রান্নাটা আমার বাসার সবারই খুব পছন্দ। চলুন আপনাদের সঙ্গে রান্নাটি শেয়ার করি। প্রথমে একটি নারিকেল ভেঙে এটা থেকে আমি দুধটাকে আলাদা করে বের করে সাইড করে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কচু। কচুগুলো আমি ফুটন্ত গরম পানির ভিতর লবণ দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম যেন গলা না ধরে, না চুলকায়। এরপর সেখান থেকে পানি ঝরিয়ে কচুর ভিতরে হাফ চামচ হলুদের গুঁড়া এবং হাফ চামচ লবণ দিয়ে আমি কচুটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখন কচুটা ভাজার জন্য প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে একে একে সব কচুগুলো দিয়ে দিচ্ছি। তো কচুটা আমি অল্প আঁচে ভেজে নেব যেন কচুটা পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে এটা টেস্টটা ভালো আসবে না। তো প্রথম পর্বের কচু আমার ভাজা হয়ে গিয়েছে, কচুগুলো আমি তুলে নিচ্ছি। অল্প কিছু কচু আরও রয়ে গিয়েছে, এটাকে আমি দ্বিতীয় ধাপে ভেজে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে সব কিছু ধৈর্য ধরেই ভেজে নিতে হবে। আমার এক সাইড ভাজা হয়ে গিয়েছে, অপর সাইড উল্টে দিয়েছি। তো কচুগুলো দুই সাইডই ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি তুলে সাইড করে রেখে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে একটু নরম করে নিচ্ছি, একদম ব্রেস্তার মতো ভাজবো না। আর এটা নরম হয়ে গিয়েছে, এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ আদা রসুন পেস্ট, হাফ টেবিল চামচ দিয়েছি শুকনা মরিচ পেস্ট, দু টেবিল চামচ পরিমাণ দিয়েছি পেঁয়াজ পেস্ট, হাফ টেবিল চামচ দিয়েছি হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। এটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে, এর ভিতরে আমি যে নারিকেলের দুধটা রেখে দিয়েছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। এটাকে দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু কষিয়ে নিলাম। পাঁচ মিনিট পর ভেজে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি নারিকেলের দুধের ভিতরে, আর দিয়ে আমি একটু ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর আবারও একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি যেন ভিতরে মশলাটা ভালোভাবে প্রবেশ করতে পারে। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। মশলাটা ঘন হয়ে আসছে। এখন এর ভিতরে অ্যাড করে দিব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে লো আঁচে আরও পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পর একদম ঝোলটা টেনে গিয়েছে আর এটা থেকে তেলটা বের হয়ে আসছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় এবং মজাদার হয়েছে। গরম ভাতের সাথে এটা খেতে অনেক মজা হয়। অবশ্যই আপনারা যারা কচু পছন্দ করেন তারা একবার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।